এক নাম্বার ভোট, দ্বিতীয় নাম্বার নোট। এই ভোট আর নোটের নেশায় নেতারা চলে, এই আলোকিত সমাজ উপহার দেওয়ার নেশায় আজ পর্যন্ত পৃথিবীতে কেউ চলেনি। হায় আফসোস উম্মতে মুহাম্মদি, তোমার চোখে আঙ্গুল দিয়া অর্ধ শতাব্দী ধরে এই জাতির এই ব্যবস্থাপনা তোমাকে চোখে আঙ্গুল দিয়ে শিখালো। এরা সমাজ উপহার দিতে পারেনি সুষ্ঠু, এরা আলোকিত সমাজ উপহার দিতে পারেনি। তুমি আজও বুঝলে না, আজও সেই জাতীয়তাবাদের পেছনে দৌড়াচ্ছ, আজও গণতন্ত্রের পেছনে দৌড়াচ্ছ। মনে রেখো, এক শয়তান গেছে, আরো যারা আসবে ইসলামতন্ত্র দিয়ে যারা রাষ্ট্র পরিচালনা করতে পারবে না, এই কথা যারা বলে না, এরা জীবনে কোনোদিন সুন্দর সমাজ দিবে না। সব বাটপারি আর চিটিংবাজি, আর কিচ্ছু হবে না। এখন থেকে আমাদের মেজাজ পরিবর্তন দরকার। ভাবতে পারেন হুজুর ইসলাম দিয়ে এমন কি হবে, ইসলাম দিয়ে এমন কি সুন্দর ব্যবস্থা হবে, ইসলামে কি অর্থনীতি আছে, ইসলামে কি সমাজনীতি আছে, ইসলামে কি রাজনীতি আছে? ইসলামে এমন কোনো তন্ত্র নাই যেটা ইসলামে নাই, সবকিছু ইসলামে আছে। ইসলাম একটা পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা। আমরা হীনমন্যতায় ভুগি। ইসলাম দিয়ে প্রতিষ্ঠিত হইলে কি আমরা হুজুর এই এই সুখটা পাবো, এই আইন পাবো? তা আফগানিস্তান চলে না? আফগানিস্তানে তো অর্থনীতি চলে না। বলেন তো আফগানিস্তানের অর্থনীতি কমছে না বাড়ছে? কথা কয় না। তাহলে তো ইসলামের অর্থনীতি নাই। কথা কয় না। বরং যেটা আছে পৃথিবীর বিশ্বে কোনো জায়গায় সে অর্থনীতি খুঁজে পাওয়া যাবে না। ইসলামের যে বিচার ব্যবস্থা আছে পৃথিবীর কোনো জায়গায় সে বিচার ব্যবস্থা পাওয়া যায় না। এজন্য আমাদের হীনমন্যতা থেকে বের হয়ে আসা উচিত ইসলাম ছাড়া। আচ্ছা, আমরা মুসলমানকে কে হাত তোলেন তো? হাত নামান, সত্য করে বলবেন, আল্লাহকে সাক্ষী রেখে ইসলামপন্থীদের ভোট দিছেন কে কে? হাত তোলেন। ইসলামপন্থীদেরকে ভোট দিছেন কারা? চরমোনাই, উজানি, কি বলে চরমোনা সহ ইসলামপন্থীদের ভোট দিছেন। জমিয়ত, হাত নামান, জমিয়ত উলামা ইসলাম আছে, খেলাফত মজলিস আছে, উনাদেরকে ভোট দিয়েছেন হয়তো কিছু মানুষ, আর সব দিলেন ওই পন্থীদেরকে। আমরা দাবি করছি আমরা মুসলমান। আমি সহজ একটা প্রশ্ন আপনাকে করি, মুসলমান কাকে বলে? মুসলমান তো হলো সে ইসলামের সকল বিধান বিধানের কাছে আত্মসমর্পণ করেছে যে, মানে ইসলামের পরিপূর্ণ বিধান মেনে নিয়েছে যে, সেই হলো মুসলমান। আচ্ছা, যারা ইসলামতন্ত্র চান না, জাতীয়তাবাদ চান, গণতন্ত্র চান, সমাজতন্ত্র চান, মানবরচিত তন্ত্রমন্ত্র যারা চান, মানবরচিত তন্ত্র কোনোদিন কি বলে ইসলামী আইন প্রতিষ্ঠা করবে? কথা কয় না। ফর এক্সাম্পল মনে করেন গণতন্ত্র পার্টি আওয়ামী লীগকে আপনি ভোট দিয়েছেন, তারা কি কোনোদিন বলেছে আমরা ইসলাম কায়েম করব? তারা কি কায়েম করেছে? মানবের আইন। কথা কয় না। মানুষের বানানো আইন, এগুলো দিয়ে তারা রাষ্ট্র চালিয়েছে, বিচার ব্যবস্থা চালিয়েছে। আপনি বললেন আপনি মুসলমান, কিন্তু ভোটটা যাদের দিলেন তারা ইসলামতন্ত্র চায় না। এর অর্থ দাঁড়ালো আপনিও ইসলামতন্ত্র চান নাই। তাহলে আপনি মুসলমান কেমনে?
কত কয় না? ও হুজুর আমি নামাজ পড়ি, রোজা রাখি, হজ করি, যাকাত, জুতা দিয়ে পিটাবে ফেরেশতারা কবরে যায় দেয়, একেবারে ডাইরেক্ট জুতা দিয়ে। তোমার রাষ্ট্র ব্যবস্থায় ইসলাম অনুযায়ী চোরের হাত কাটা হয় না। তোমার রাষ্ট্র ব্যবস্থার আদালতে আল্লাহর আইন দিয়া তোমার রাষ্ট্র ব্যবস্থার কোনো বিচার কাজ চলে না। তুমি সেটা প্রতিষ্ঠা করার জন্য ফিকিরও করলা না, বরং যারা ইসলামকে দমিয়ে রাখতে চায় তুমি তাদেরকে সাপোর্ট দিয়ে ইসলামপন্থীদেরকে মাটির সাথে মিশিয়ে দিতে চাও। আবার দাবি করো বিসমিল্লাহ ও আল্লাহ মিল্লাতি রসুলিল্লাহ, তো লাথি দিয়া ফিরিস্তারা ফালায় না, এটাই তো বেশি। রাগ করলেন আমার কথায় না? রাগ করলে করেন গিয়া, জীবনে আইসে নাও আসতে পারি, সমস্যা নাই, কিন্তু শোনা দরকার। আমাদের মেজাজ থেকে আমাদের বের হওয়া দরকার, এই হীনমন্যতা থেকে আমাদের বের হওয়া দরকার। ইসলামতন্ত্র যতদিন আদালতে চলবে না, মজনু পাগলারা জেল খাটবে, ধর্ষণরা ঘুরে বেড়াবে ওপেন। হয়েছে না আমার বাংলাদেশে? ধর্ষণ করছে ছাত্রলীগের পোলাপান, ধরছে কারে? মজনু পাগলা। ওরে যদি আপনি হারবালও খাওয়ান তাও ওর কোনো কিছু উঠবে না, ওনাকে ধর্ষণ করতে গেছে। এই হলো হালত। একটাই কারণ, ইসলাম আমার বাংলাদেশে প্রতিষ্ঠিত হয়নি। আল্লাহ আমাদের সবাইকে বুঝ দান করেন, বলেন আমিন। আমি বুঝাতে চাচ্ছিলাম, উম্মতে মুহাম্মদী হয়ে তুমি তোমার নবীকে তো চেনো না। তোমার নবীকে যদি তুমি চিন্তা, এই মাথার থেকে তুমি টুপি ফালাইতে পারতা না। নবীকে যদি তুমি চিন্তা, এই দাড়িটা মুখ থেকে ফেলতে পারতা না। তুমি নবীকে যদি চিন্তা, নবীর পোশাকটা তুমি ফেলে দিয়ে বিদেশিদের মতো পোশাক পরতে পারতা না। কিন্তু তুমি আমি তো নবীকে চিনি না। আল্লাহ তার নবীকে কতটা সম্মান করেন, তুমি আমি নবীকে কতটা অবহেলা করি। আরে দুনিয়ার মানুষ, আল্লাহ তার নবীকে কত সম্মান করেন। শোনেন, আপনি আমি ভাবতেছি হুজুর আল্লাহ আবার সম্মান করে নাকি? তো কোরআন শরীফ খোলেন তো দেখবেন, পুরা কোরআন শরীফের সূরাতুল ফাতিহা থেকে সূরাতুন নাস পর্যন্ত পুরা কোরআন শরীফ যদি আপনি দেখেন তো দেখবেন প্রতিটা পাতায় পাতায়, প্রতিটা লাইনে লাইনে, প্রতিটা আয়াতে আয়াতে আল্লাহ তার রসুলকে কতটা সম্মান দিয়েছেন। এদিক তাকান, এদিক তাকান, কই তাকান, ওদিকে, এদিক তাকাতে হবে। আওয়াজ দিয়ে এখন আল্লাহু আকবার, আরো জোরে এখন আল্লাহু আকবার। বিরক্ত হচ্ছেন নাকি আপনারা? এখন তো এইসব ওয়াজ মাহফিলে চলে না, এখন চলে হুজুর আপনি তাহিরি আঙ্কেলের মতো একটু ডিজে নাচ দেন, তাইলে আপনি ভাইরাল। লাভ কি? এগুলো শোনেন, এই ব্রেনটাকে ওয়াশ করেন। আমাদের সমাজ ব্যবস্থা সুন্দর করে গোছানো দরকার আছে না নাই? তুমি আমি নবীকে তো সম্মান দিতে জানি না। যদি বলেন যে সম্মান দেই না, কে বলেছে আপনাকে? নবীকে সম্মান দিলে নবীর টুপিটা তুমি ছুঁড়ে ফেলতে পারতা না। নবীকে যদি সম্মান করতা, নবীর দাড়িটা তুমি সেলুনে ফেলে মাটির সাথে মানুষের পায়ের নিচে তুমি ফেলতে পারতে না। যদি নবীকে তুমি সম্মান দিতে, নবী বলেছেন আমার মতো পোশাক পরো, তুমি পোশাক পরলা না নবীর মতো, দুনিয়ার বিদেশিদের মতো তুমি তোমার পোশাক পরেছ, নবীর মতো পোশাক তুমি পরলা না, নবীকে সম্মান দিতে জানলা না। আরে দুনিয়ার মানুষ শোনো, গোটা পৃথিবী যদি নবীকে সম্মান না দেয়, আমার নবীর কিচ্ছু আসে যাবে না, কারণ আমার নবীকে সম্মান করেন স্বয়ং আল্লাহ।
আস্তে কোন সুবহানাল্লাহ। প্রমাণ দেখতে চান তো কোরআন শরীফ খুলেন তো দেখবেন সূরাতুল ফাতিহা থেকে সূরাতুন নাস পর্যন্ত প্রতিটা পাতায় পাতায় লাইনে লাইনে আল্লাহ তার নবীকে কতটা সম্মান দিয়েছেন। সব নবীদেরকে আল্লাহ নাম ধরে ধরে ডেকেছেন, কিন্তু তোমার আমার নবীকে আল্লাহ পাক নাম ধরে ডাকেননি। সব নবীদেরকে বলেছেন ইয়া আদম, ইয়া নূহ, ইয়া ইব্রাহিম, ইয়া ইয়াহইয়া, ইয়া জাকারিয়া। কোথাও আল্লাহ বলেননি ইয়া মুহাম্মদ। কি সম্মান দিয়েছেন! কোরআন শরীফ খোলেন তো দেখবেন আল্লাহ আদমকে ডাকছেন ইয়া আদম উসকুন আনতা ওয়া যাওজুকাল জান্নাহ, ইয়া নূহ ইহবিত বিসালামি মিন্না বারাকাতিন আলাইক, ইয়া ইব্রাহিম কদ সাদ্দাকতা রুইয়া, ইয়া ইয়াহইয়া খুযিল কিতাবা বিকুওয়া, ইয়া জাকারিয়া ইন্না নুবাশশিরুকা বিগুলামিন ইসমুহু ইয়াহইয়া, ইয়া দাউদ ইন্না জাআলনাকা খলিফাতান ফিল আরদ ফাহকুম বাইনান নাস বিল হাক্কি ওয়া লা তাত্তাবি'িল হাওয়া ওয়া মা তিলকা বিয়ামিনিকা ইয়া মূসা, ইয়া ঈসা ইন্নী মুতাওয়াফিকা ওয়া রাফিউকা ইলাইয়া। সর্বত্র আল্লাহ তার নবীকে নাম ধরে ডেকেছেন নবীদের ইয়া আদম, ইয়া নূহ, ইয়া ইব্রাহিম, ইয়া ইয়াহইয়া, ইয়া জাকারিয়া, ইয়া দাউদ, ইয়া মূসা, ইয়া ঈসা। কিন্তু তোমার আমার নবীকে আল্লাহ নিজে এত সম্মান করেন, কোথাও বলেননি ইয়া মুহাম্মদ। যেখানেই ডেকেছেন অতি সম্মানের সাথে, আসমতার হুরমত তাজিমের সাথে, মোহাব্বতের সাথে আল্লাহ ডেকেছেন ইয়া আইয়ুহান নবী হাসবুকাল্লাহ, ইয়া আইয়ুহার রাসূল বাল্লিগ মা উনজিলা ইলাইকা মির রাব্বিক, ইয়া আইয়ুহাল মুজাম্মিল কুমিল লাইলা ইল্লা কালিলা, ইয়া আইয়ুহাল মুদ্দাসসির কুম ফাআনজির। এত চমৎকার করে আল্লাহ তার নবীকে সম্মান দিলেন, কোথাও ডাকলেন না ইয়া মুহাম্মদ। মুহাম্মদ শব্দটাই আল্লাহ উচ্চারণ করেননি, পুরা কোরআন শরীফের কোথাও উচ্চারণ করেননি। হ্যাঁ, কয়েকটা জায়গায় আল্লাহ উচ্চারণ করেছেন, কিন্তু সেখানেও আল্লাহ সম্মান দিতে কমতি করেননি। যেমন আমরা আমাদের বাংলাদেশে কোনো সম্মানিত ব্যক্তির নাম ধরে যদি ডাকতে চাই, তখন নাম ধরার আগে তার উপাধি লকবটা ব্যবহার করি। যেমন বলি শাইখুল ইসলাম শাহ আহমদ শফি রহিমাহুল্লাহ, কায়েদ মিল্লাত আল্লামা জুনায়েদ বাবুনগরী রহিমাহুল্লাহ, শাইখুল হাদিস ইবনে শাইখুল হাদিস আল্লামা মামুনুল হক। এভাবে উপাধি ধরে ধরে তার নামটা ধরি, এমনি নামটা ধরি না। আল্লাহ তার রসুলের নামটা যখন মুহাম্মদ শব্দ ধরেছেন, সাথে সাথে আল্লাহ উপাধি লকব রসুলুল্লাহ খাতামুন নবীন ছাড়া আল্লাহ কোথাও তার নবীর নামটা ধরেননি। কোরআন শরীফ খুলবেন তো দেখবেন আল্লাহ বলছেন ওয়ামা মুহাম্মাদুন ইল্লা রাসূল কদ খালাত মিন ক্বাবলিহির রাসূল মুহাম্মাদুর রাসূলুল্লাহ ওয়াল্লাযীনা মাহু আশিদ্দাউ আলাল কুফার মা কানা মুহাম্মাদুন আবা আহাদিম মির রিজালিকুম ওয়ালাকিন রাসূলুল্লাহ ওয়া খাতামান নবিয়্যিন। আল্লাহ সর্বত্র নবীর নামটা অত্যন্ত সম্মানের সাথে ধরেছেন। আমি আফসোসের সাথে বুঝাতে চাই মুসলমান, যেই নবীকে আল্লাহ নিজে সম্মান করেন, ওই নবীর দাড়িটা মানুষের পায়ের নিচে কাইটা ফালায়া তুমি নবীকে কতটা অপমান করো, ওই নবীর টুপিটা ফালায়া তুমি নবীকে কতটা অপমান করো, ওই নবীর পোশাকটা অপছন্দ করে তুমি নবীকে কতটা অপমান করো, ওই নবীর ইসলামতন্ত্র না নিয়া লেনিন, কার্ল মার্কস, মাও সেতুংদের তন্ত্র মন্ত্র গ্রহণ করে তুমি নবীকে কতটা অবহেলা করো। আফসোসের সাথে বলি, আমার বাংলাদেশে আমরা দাবি করি উম্মতে মুহাম্মদী, কিন্তু নেতার বিরুদ্ধে কথা বললে ময়দানে ঝাঁপিয়ে পড়ি, জিয়ার বিরুদ্ধে কথা বললে তার সৈনিকরা গিয়ে প্রতিবাদ করে, মুজিবের বিরুদ্ধে কথা বললে তার সৈনিকরা ময়দানে গিয়ে প্রতিবাদ করে, এরশাদের বিরুদ্ধে কথা বললে এরশাদের সৈনিকরা তার প্রতিবাদ করতে রাস্তায় নেমে যায়, নিজের দলীয় ব্যানারে তারা রাস্তায় নেমে প্রতিবাদ করে। আমি জানতে চাই, তোমরাই না ভোটের আগে মানুষের কাছে গিয়া বলো আল্লাহ রসুলের নামে একটা ভোট দিয়েন, নবীর দোহাই দিয়া, নবীর দোহাই দিয়া ক্ষমতায় যাওয়ার পর তোমার ক্ষমতাকালীন সময়ে কোনো কুলাঙ্গার যদি নবীর বিরুদ্ধে কথা বলে, তোমার দলের পক্ষ থেকে কোনো মিছিল দেখি না, তোমার সংগঠনের পক্ষ থেকে কোনো মিটিং দেখি না, কোনো প্রতিবাদ দেখি না, তাহলে আমরা ধরে নিব এরাও বাটপার। নিজের দলের পক্ষ থেকে কোনো সংগঠন যদি নবীর কটূক্তিকারীদের প্রতিবাদ জানাতে না পারে, তারা আর যাই কিছু হোক উম্মতে মুহাম্মাদির নেতা হতে পারে না। আজ পর্যন্ত তেপ্পান্নটা বৎসর ইতিহাসে জাতীয় সংসদে দাঁড়িয়ে কেউ কথা বলতে পারলেন না যে নবীর ইজ্জতের হেফাজতের আইন চাই। আজ পর্যন্ত কোনো নেতা এই দাবিটা করতে পারলেন না। কিসের উম্মতে মুহাম্মাদি? এগুলো ধোঁকাবাজি আর প্রতারণা ছাড়া কিচ্ছু না। আফসোস। তবে আল্লাহ বলছেন, নবী আরে আপনি বাদ দেন তো নবী, টেনশন বাদ দেন। কেন নবী আপনি জানেন আমি আল্লাহ ওয়াদা দিচ্ছি, ও রফা না আল্লাহ কাদিকরাক, ও নবী আপনার শান, আপনার মান, আপনার ইজ্জত, ও নবী আমি আল্লাহ অনেক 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 উপরে উঠাবো, হেফাজত আমি আল্লাহ নিজে করব। যেন আল্লাহ বুঝাতে চান নবী গো, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন, কোরআন নাজিল করেছি আমি আল্লাহ, হেফাজতে জিম্মাদার আমি আল্লাহ, কারণ কোরআন আমার কালামুল্লাহ। ও নবী কালামুল্লাহ কোরআনের হেফাজত যেমন আমি করব, হাবিবুল্লাহ মুহাম্মদের ইজ্জতের হেফাজত আমি করব। আমি আমার নবীর ইজ্জতের হেফাজত করব। আল্লাহ সিদ্ধান্ত। তাহলে এটা সুস্পষ্ট করে বলা যায়, নাস্তিক আসাদ নূর যতই নবীকে গালি দেয়, নাস্তিক মুফাসসিল ইসলাম নবীকে যতই গালি দেয়, আন্তর্জাতিক স্বীকৃতিপ্রাপ্ত বেশ্যা তসলিমা নাসরিন যতই নবীকে নিয়ে কটূক্তি করে, চরিত্রের উপর আঘাত করে, ফ্রান্সের ম্যাক্রোরা যতই নবীর বিরুদ্ধে কটূক্তি করে, আমার নবীর কিচ্ছু আসে যাবে না। নবীর ইজ্জতের হেফাজতে জিম্মাদার কে? আমার নবীর কিচ্ছু আসে যাবে না, এটা তো ঠিক। কিন্তু আমরা একথা সুস্পষ্ট করে বলি, নবীর কিচ্ছু আসে যাবে না, কিন্তু আমাদের দেখার আছে। প্রত্যেকটা নাস্তিকের এটা বোঝা উচিত। এই বাংলাদেশে যেমন জিয়ার সৈনিক আছে, এই বাংলাদেশে যেমন মুজিব সৈনিক আছে, এই বাংলাদেশে যেমন এরশাদের সৈনিক আছে, প্রত্যেকটা নাস্তিকের জানা দরকার বাংলাদেশের প্রতিটা রন্ধ্রে রন্ধ্রে মুহাম্মদের সৈনিকরা হাজির আছে।
আমার নবীর বিরুদ্ধে কোন কুলাঙ্গার যদি কথা বলে, এই জাতি উম্মতে মুহাম্মদী সুস্পষ্ট বার্তা শুনে রাখো, কোন কুলাঙ্গার যদি নবীর বিরুদ্ধে কথা বলে, ও আমার সন্তান হোক, বাপ হোক, নেতা হোক, পীর হোক, রাষ্ট্রপতি প্রধানমন্ত্রী যদি কটূক্তি করে, জীবন্ত কবর দিয়ে দাও। আমার নবীর কটূক্তিকারীদের ব্যাপারে আমাদের কোনো আপোষ হবে না। আমাদের বাংলাদেশের সংবিধান বলছে বাংলাদেশের নাগরিকের জানের নিরাপত্তা দাও, মালের নিরাপত্তা দাও, ইজ্জতের নিরাপত্তা দাও। তার অর্থ আমার বাংলাদেশের সংবিধান আমার ইজ্জতের হেফাজতের আইন করেছে। আমার ইজ্জত নিয়ে কেউ টানাহেঁচড়া করতে পারবে না। ইজ্জত হানা হানি করলে তার বিরুদ্ধে মামলারও ব্যবস্থা আছে। আমি জানতে চাই, আমি রিজওয়ান রফিকের চাইতে আমার নবীর ইজ্জতের দাম কম না বেশি? আমার পরিবারের চাইতে নবীর ইজ্জতের দাম কম না বেশি? আরে শুধু আমার পরিবার কেন, আমি কেন, পরিবার কেন, মহল্লা কেন, শহর কেন, বন্দর কেন, বাংলাদেশের আঠারো কোটি মানুষের চাইতে যেই নবীর দাম বেশি, আটশো কোটি পৃথিবীর মানুষের চাইতে যেই নবীর ইজ্জতের দাম বেশি, ওই নবীর কুলাং বিরুদ্ধে কোন কুলাঙ্গার যদি কথা বলে তার বিরুদ্ধে আইন থাকা দরকার। যদি আইন না করেন, লাগবে না আপনাদের আইন। আপনারা আপনাদের আইন নিয়ে পূজা করেন, আমরা আপনাদের আইনের দিকে তাকাবো না। আমার নবীর ইজ্জতের আইন যদি করতে না পারেন, আমরা আমাদের নবীর ইজ্জতের ব্যাপারে আইন নিজেরা বানায় নেব। আমার নবীর বিরুদ্ধে কোনো কুলাঙ্গার কথা বললে আমার জীবন চলে যেতে পারে, তার সাথে আপোষ হবে না। দু হাজার তেরো সাল শাপলা চত্বরে হেফাজত ইসলামের পক্ষ থেকে ওলামায়ে কেরাম, তাওহীদি জনতা শাপলার চত্বরে হাজির হয়েছিল। কেন? টার্গেট ছিল একটা, নবীর ইজ্জতের উপরে কোনো কুলাঙ্গার যারা কথা বলেছে শাহবাগীরা, তাদেরকে বিচার আইন আওতায় আনো, তাদেরকে শাস্তির ব্যবস্থা করো। আমাদের দাবি তো শোনা হলো না, বরঞ্চ আজও বলছি, সেই সময় কোনো সরকারকে উত্থান করা, কোনো সরকারকে পতন করা আমাদের হেফাজতিদের টার্গেট ছিল না। টার্গেট ছিল একটা, নবীকে নিয়ে যে কুলাঙ্গাররা কথা বলেছে ওদেরকে আদালতে দাঁড় করা, বিচার ব্যবস্থা করে মৃত্যুদণ্ডের ব্যবস্থা করে দেন। আমাদের কথা তো শোনা হলো না, বরং দু হাজার তেরো সালে পাঁচে মে গভীর রাত্রে নবী প্রেমিকদের, যাদের বুকের মধ্যে নবীর প্রেম ভরা, যাদের বুকের মধ্যে নবীর মহাব্বত ভরা, সেই বুকের দিকে তাক করিয়ে পিস্তল রাইফেল দিয়ে, বুলেট দিয়ে, গুলি দিয়ে বুকটা ঝাঁঝরা করে দেওয়া হলো। যেই জায়গায় নবীর মহাব্বত ছিল সেই মহাব্বতের বুকটাকে ঝাঁঝরা করে দিয়ে শত শত আলেমকে শহীদ করা হলো। লক্ষ হাজার হাজার আলেমের বুকে বুলেট দিয়ে বুকটা ঝাঁঝরা করে ঢাকার রাজপথ রঞ্জিত করে ফেলা হলো। মিথ্যাবাদী শেখ হাসিনা বেহায়া লম্পটের মতো দাঁড়িয়ে জাতীয় সংসদে দাঁড়িয়ে বলেছিল হুজুররা রং মেখে শুয়েছিল। এর মতো কুলাঙ্গার, এর মতো মিথ্যাবাদী, এর মতো ধোকাবাজ, এর মতো লেডি ফেরাউন আমার বাংলাদেশে আর একটাও আসে নাই।
ও এখন বলতে চায় মাঝে মধ্যে চট করে বাংলাদেশে ঢুকে যাবে। আমরা বললাম শুধু বাংলাদেশে ঢুকে দেখ, তোর বাপের কবর আছে, তোর কবরও টুকায় পাবে না যাক। ওই সময় এক মিথ্যাবাদী অবৈধ মন্ত্রী আব্দুর রাজ্জাক দাবি করে বসেছিল, হেফাজতিরা কই, মোল্লারা কই, দশ মিনিটে তো ঢাকার শাপলা চত্বর খালি। আমাদের তো অস্ত্রের সামনে আমাদেরকে বিতাড়িত করা হয়েছে, আমাদের তো শাপলা চত্বরে রাত্রে থাকতে দেওয়া হয় নাই, দশ মিনিটে ময়দান খালি। বলা হলো হেফাজতিরা কই, সেই নবী প্রেমিকরা কই, দশ মিনিটে তো ময়দান খালি। এই প্রশ্নের জবাবটা দেওয়ার জন্য আমরা দশটা বৎসর নির্যাতন সহ্য করেছি, কারাগারে গেছি, মামলার পর মামলা খেয়েছি, আমিও ছয়টা মামলা নিয়ে ঘুরেছি, দুইবার গ্রেফতার হয়েছে, একই সাথে পঞ্চাশ জন আলেম আমরা কাশিমপুর হাই সিকিউরিটি চারে মাসের পর মাস, বছরের পর বছর আমাদের ওলামায়ে কেরামকে থাকতে হয়েছে। আমরা এক কথা সুস্পষ্ট করে বলি, শুধু নবী প্রেমের জন্য আমাদের অপরাধ ছিল একটাই, নবীকে মহব্বত করা, আল্লাহকে মহব্বত করা, ওই টুপি দাঁড়িয়ে সত্য কথা বলা, এটাই ছিল আমাদের মূল অপরাধ। আমরা সহ্য করেছিলাম, দশটা বৎসর অপেক্ষায় ছিলাম, হেফাজতিরা কই, ওই প্রশ্নের জবাব দেওয়ার জন্য দশ বৎসর পর আজ সেই প্রশ্নের জবাব আমরা দিচ্ছি। হেফাজতিরা কই, কুলাঙ্গার দেখে যা। সেই হেফাজতিরা, সেই আলেমরা সাতচল্লিশের আগেও ছিল, বাহান্নর পরেও ছিল, সাতান্নর পরেও ছিল, একাত্তরের পরেও ছিল, তেরো সালের আগেও ছিল, পরেও ছিল, চব্বিশের আগেও ছিল, আজও পর্যন্ত সেই হেফাজতিরা আছে। সেই মামুনুল হকরা আজও বাঘের বাচ্চার মতো পুরো দেশে আলোচনা করে বেড়াচ্ছে। বাংলাদেশের প্রতিটা রন্ধ্রে রন্ধ্রে সে আলেমরা আজও পর্যন্ত আছে। আমি জানতে চাই, ও স্বৈরাচার তোরা কোথায়? তোমাদের তো আজকে খুঁজে পাওয়া যায় না। কারণ একটা, নবীর ইজ্জত যেমন হারাই না, নবী প্রেমিকরাও হারাবে না। নবীর ইজ্জতের ব্যাপারে আমরা কোনো কুলাঙ্গারের সাথে আপোষ করতে চাই না। কথা একটা, দফা একটা, দাবি একটা, নবীর বিরুদ্ধে যারা কথা বলবে তাদের সাথে আমাদের যুদ্ধ হবে। প্রস্তুত থাকবেন ইনশাআল্লাহ? কারা কারা তৈরি আছে? নারায়ে তাকবীর।